আমাদের এই পৃথিবীতে অনেক বড় বড় জঙ্গল রয়েছে, যেখানে বিশাল আকারের প্রাণীরা বসবাস করে। আফ্রিকা মহাদেশের মধ্যেও এমন একটি রহস্যময় ঘন জঙ্গল রয়েছে, the Congo rainforest. Congo দেশের সঙ্গে জড়িত এই জঙ্গলটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জঙ্গল। এই জঙ্গলটা এতটাই বিশাল যে এর ভেতর ইউনাইটেড কিংডমের মতো কুড়িটা দেশকে রাখা যাবে। এর মোট এলাকা সাঁইত্রিশ লক্ষ স্কোয়ার কিলোমিটার। কিন্তু এই জঙ্গলের সাইজে যতটা বড়, তার থেকেও বেশি ভয়ঙ্কর আর রহস্য দ্বারা পূর্ণ। বলা হয়ে থাকে এই জঙ্গলের এমন কিছু অংশ রয়েছে যেখানে এখনও পর্যন্ত মানুষ পা রাখতে পারেনি। এমনকি এখানকার আদিবাসীরাও এই জঙ্গলের গভীরে যেতে ভয় পায়। কঙ্গো শুধুমাত্র মানচিত্রেরই একটি জায়গা নয়, পুরো দেশটাই অদ্ভুত, আজব আর রহস্য দ্বারা ঘেরা। আজকের ভিডিওতে কঙ্গো জঙ্গল আর কঙ্গো দেশের অদ্ভুত ঘটনা সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা সবাই জানি পৃথিবীর সবথেকে বড় সাপ ছিল টাইটানোবোয়া, যেটা সাতচল্লিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারত, যাদের ওজন প্রায় এক হাজার একশো পঁয়ত্রিশ কেজি। মনে করা হয় ছয় মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে এদের অস্তিত্ব ছিল। সর্বপ্রথম কলম্বিয়াতে এদের জীবাশ্ম পাওয়া যায়। কিন্তু যদি বলি টাইটানোবোয়া এখনও বিলুপ্ত হয়নি, বরং আমাদের গ্রহের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। উনিশশো উনষাট সালে র্যামি ভ্যান লিয়েডার, একজন বেলজিয়াম এয়ারফোর্সের কর্নেল, সে তার একটি মিশন সম্পন্ন করে হেলিকপ্টারে করে বেস ক্যাম্পের দিকে ফিরছিল। এই সময় তার হেলিকপ্টারটি কঙ্গো কাটাঙ্গা রিজনের ওপর ছিল। সে উপর থেকে হঠাৎ জঙ্গলের মাঝে কিছু একটা বস্তুকে নাড়াচাড়া করতে দেখে। ভ্যান লিয়েডার একজন অভিজ্ঞ পাইলট ছিল, তাই সে উপর থেকে নিচে থাকা বস্তুর আকারকে ভালোভাবে বুঝতে পারত। এই আজব প্রাণীটিকে দেখে লিয়েডার আর তার সাথীর কৌতূহল বেড়ে যায়, আর তারা এই আজব জিনিসটিকে দেখার জন্য তাদের হেলিকপ্টারটিকে নিচের দিকে নামায়। কিন্তু তারা নিচে আসার পর যা দেখে তার জন্য কখনোই প্রস্তুত ছিল না। তারা দেখে জঙ্গলের মাঝে একটা বিশাল সাপ পড়ে আছে, যার দৈর্ঘ্য পঞ্চাশ ফুট, আর এই সাপটির মাথাটি ছিল তিন ফুট লম্বা আর দুই ফুট চওড়া। এই সাপটার শরীর গাঢ় বাদামি আর সবুজ রঙের, আর পেটটা ছিল সাদা রঙের। র্যামি ভ্যান এই সাপটিকে দেখে হতবাক হয়ে যায়। সেই সাপটির ডকুমেন্টারি বানানোর জন্য আর সাপটিকে আরও কাছ থেকে দেখার জন্য তার সাথীকে হেলিকপ্টারটিকে আরও নিচের দিকে নামাতে বলে। যখন তারা হেলিকপ্টারটিকে নিচে নামিয়ে সাপের চারপাশে ঘুরতে থাকে, তখন সে লক্ষ্য করে সাপটি দশ ফুট হাইট পর্যন্ত দাঁড়িয়ে পড়েছে। এর অর্থ সাপটি এবারে অ্যাটাক করবে। ভ্যান লিয়েডার আর তার সাথে বিপদের আগাম সংকেত বুঝতে পেরে ঠিক করে এখান থেকে তাদের পালিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু তারা ফিরে আসার পূর্বে বেশ কিছু ফটো ক্যাপচার করে। বেস ক্যাম্পে ফিরে আসার পর যখন ভ্যান লিয়েডার এই সাপের ঘটনাটিকে এক্সপার্টদের কাছে বর্ণনা করে, তখন প্রথমে কেউই তার কথা বিশ্বাস করতে পারছিল না। কিন্তু যখন এক্সপার্টরা ফটোটি দেখে তখন তারা আরও আশ্চর্য হয়ে যায়। এই ঘটনার পর এক্সপার্টরা লোকাল ট্রাইবদের সঙ্গে নিয়ে কঙ্গো জঙ্গলের ওই স্থানটিতে অনেক অনুসন্ধান চালায়, কিন্তু তারা পঞ্চাশ ফুট সাইজের সাপের কোনো সন্ধানই পায়নি। এক্সপার্টদের মতে সম্ভবত এটা হয়তো কোনো আফ্রিকার রক পাইথন হবে, যারা পঁচিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারত।
বর্তমানে পৃথিবীতে সবথেকে বড় সাপ হলো গ্রিন অ্যানাকন্ডা, যারা প্রায় তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আর ভ্যান লিয়ার্ডের দ্বারা ক্যাপচার করা এই সাপটির দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ ফুট। তাহলে ভাবুন কঙ্গো জঙ্গল কতটা ভয়ঙ্কর। ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গো দেশে রয়েছে মূল্যবান ধাতু আর খনিজের ভাণ্ডার। প্রাকৃতিক সম্পদে বিশ্বের অন্যতম দেশ এটাই। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, এই দেশে প্রচুর পরিমাণ মূল্যবান ধাতু থাকার পরেও দেশের অধিকাংশ মানুষ দারিদ্রতার মধ্যেই বাস করে। আর এই দেশের এমন করুণ দুর্দশা বহুদিন ধরেই চলে আসছে। ঊনবিংশ শতাব্দীর দিকে এই দেশটি বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপল্ডের ব্যক্তিগত উপনিবেশে পরিণত হয়। তার শাসনের সময় এখানকার মানুষদের নৃশংসভাবে শোষণ করা হতো। সেই সময় এদেশে তখন প্রচুর রবার হারভেস্ট করা হতো আর সমস্ত পরিশ্রম কঙ্গোবাসীদের দিয়ে বলপূর্বক করানো হতো, কিন্তু তাদের কোনো বেতন দেওয়া হতো না। উনিশশো নয় সালে দ্বিতীয় লিওপল্ডের মৃত্যুর পর থেকে আজ প্রায় একশো বছর পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও কঙ্গোবাসীদের ভাগ্য এখনও অপরিবর্তিত রয়ে গেছে। বর্তমানে এখন কঙ্গোতে কোবাল্ট মাইনিংয়ের কাজ খুবই জনপ্রিয়। কোবাল্ট হলো এক ধরনের ধাতু যা স্মার্টফোন আর ইলেকট্রিক গাড়ির ব্যাটারির একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা কঙ্গোতে প্রচুর পরিমাণে রয়েছে। দু হাজার বাইশ সালে বিশ্বব্যাপী কোবাল্ট উৎপাদন হয়েছিল এক লক্ষ ছেষট্টি হাজার টন, কিন্তু এক লক্ষ এগারো হাজার টন কেবল কঙ্গোতেই মাইনিং করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, কোবাল্ট মাইনিংয়ের সমস্ত প্রফিট কেবল বিদেশি মাইনিং কোম্পানিগুলোর কাছেই যায়। অথচ কঙ্গোবাসী যারা কঠোর পরিশ্রম করে মাইনিংয়ের কাজ করে তারা কেবল অল্প পরিমাণের মজুরি পায়। কোবাল্ট খুবই বিষাক্ত উপাদান, তবে তারপরেও জীবনের রিস্ক নিয়ে কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়াই এখানকার বৃদ্ধ থেকে শুরু করে সাত বছরের বাচ্চারাও মাইনিংয়ের কাজ করে। এদেরকে কেউ ফোর্সও করে না মাইনিংয়ের কাজের জন্য। কিন্তু এখানকার বেকারত্বের হার অনেক বেশি, তাই বাধ্য হয়েই তারা অল্প বেতনের জন্য তাদের স্বাস্থ্যের ঝুঁকি নেয়। টেরোসর ছিল উড়ন্ত সরীসৃপ প্রাণী, যারা ট্রায়াসিক যুগের শেষের দিকে আমাদের পৃথিবীতে বাস করত। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে জার্মানির কাভারিয়া থেকে টেরোসরের জীবাশ্মকে আবিষ্কার করা হয়েছিল। মনে করা হয় ছেষট্টি মিলিয়ন বছর পূর্বে এদের বিলুপ্তি ঘটে। কিন্তু যদি বলি এখনও কিছু প্রজাতি জীবিত রয়েছে। এখানকার স্থানীয় বাসিন্দারা মাঝে মধ্যে গল্পে বলে থাকে যে জলাভূমি অথবা নদীর ধারে মাঝে মধ্যে তারা একটি অদ্ভুত পাখিকে দেখতে পায়, যাদের শরীর ঠিক টিকটিকির মতো, কিন্তু ওদের ডানাগুলো বাঁদরের মতো। এই প্রাণীটি জেলেদের উপর আক্রমণ করে আর স্থানীয় প্রাণীদের হত্যা করে। এখানকার স্থানীয় ট্রাইবরা এই দানবটিকে কাঙ্গোমাতো নামে চেনে। গোটা বিশ্ব কঙ্গোমাতো সম্পর্কে প্রথম জানতে পারে উনিশশো তেইশ সালের পর। উনিশশো তেইশ সালে ফ্রাঙ্ক হিউ মেলান একটি বই পাবলিশ করেন, যার নাম ইন which bound Africa. এই বইটি পাবলিশ করার পূর্বে ফ্রাঙ্ক উত্তর কঙ্গোর দিকে অভিযান করার সময় এখানকার স্থানীয় মানুষদের সঙ্গে বন্ধুত্বের মতো মিশে যান। তাকে এখানকার স্থানীয় ট্রাইবরা কঙ্গোমাতোর গল্পের সঙ্গে পরিচয় করায়। মেলোডি একজন জুলজিস্ট ছিলেন, এই কারণে এই অজানা পাখিটি সম্পর্কে আরও ডিটেলে জানার আগ্রহ বাড়ে। তিনি ডিফারেন্ট রিজনে গিয়ে স্থানীয় জনগণকে এই প্রাণীটির বৈশিষ্ট্য সম্পর্কে জিজ্ঞাসা করেন, আর আশ্চর্যজনকভাবে তারা সবাই এই প্রাণীটিকে বর্ণনা করে। তারা মাঝে মাঝে একটি উড়ন্ত সরীসৃপের মতো পাখিকে আকাশে উঠতে দেখে, যার ডানা কমপক্ষে দুই মিটার পর্যন্ত প্রসারিত।
অসংখ্য লোকের কাছ থেকে ইন্টারভিউ দেওয়ার পর বেলান শিওর হন যে তারা সবাই একই প্রাণীকে বর্ণনা করছে, যেটা ছেষট্টি বিলিয়ন বছর পূর্বে বিলুপ্ত হয়ে গেছিল। উনিশ শতকের গোড়ার দিকে কিছু ইউরোপিয়ান কঙ্গোতে অভিযান করার সময় নিঙ্গো নামের একটি ছোট্ট ট্রাইবদের কাছ থেকে একটি শক্তিশালী অস্ত্রের সন্ধান পায়। এই অস্ত্রটির নাম অ্যাংলো সোয়ার্ড। প্রাচীনকালে কিছু ড্রয়িং দেখে তারা বুঝতে পারে এই অ্যাংলো তলোয়ারটিকে তারা বন্দীদের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য ব্যবহার করত। স্থানীয় ভাষায় অ্যাংলোর অর্থ হল জল্লাদের তলোয়ার। এই তলোয়ারটি সমস্ত কঙ্গো জঙ্গল জুড়ে খুবই পরিচিত, আর এটা ছিল ক্ষমতার একটা প্রতীক। এই তলোয়ারটি প্রায় পঁচিশ ইঞ্চি লং, আর এর মাথাটা দেখতে ঠিক কাস্তের মতো, আর নিচের প্রান্তে ধারালো করতের মতো দাঁত রয়েছে। কিন্তু এই তলোয়ারটির একটি কালো ইতিহাস রয়েছে, যা আজও কঙ্গোবাসীদের ভিত করে তোলে। আসলে কঙ্গো দেশের এই নিঙ্গো ট্রাইবরা নরখাদক হিসেবে পরিচিত ছিল। তারা তলোয়ারটিকে শুধুমাত্র বিশেষ অনুষ্ঠানের জন্য ব্যবহার করত। কেবল এই তলোয়ারটি দিয়ে তারা বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করত না, কাছাকাছি অন্যান্য উপজাতিদের বন্দি বানিয়ে খাওয়ার জন্য এই তলোয়ারটি দিয়ে তারা শিকার করে বেড়াতো। বর্তমানেও এই উপজাতিদের কঙ্গোতে দেখা যায়, তবে তারা নরমাংস খাওয়ার চর্চাকে বন্ধ করে দিয়েছে। আঠারোশো আটান্ন সালে বেলজিয়ানদের শাসনের পর থেকে নিঙ্গো ট্রাইবদের এই প্রথাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তবে তাদের পুরাতন আচরণকে অব্যাহত রাখতে অনুষ্ঠানের জন্য মানুষের পরিবর্তে তারা এখন ছাগলের ব্যবহার করে। তারা ছাগলকে পবিত্র মনে করে বলি দিয়ে বাটি ভর্তি এদের রক্ত খেয়ে নেয়। বহু বছর ধরে আফ্রিকা বিশ্বের বিভিন্ন দেশের এক্সপ্লোরারদের আকর্ষণ করে আসছে। ইতালিয়ান রাইটার, ফিল্মমেকার আর অ্যাডভেঞ্চার প্রেমী অ্যাটিলিও গ্যাটি তাদের মধ্যে একজন। উনিশশো সাতাশ সালে আটিলিও মেডিকেল ট্রিটমেন্টের জন্য মিশরে আসেন। এখানে আসার পর তিনি আফ্রিকার প্রতি মুগ্ধ হয়ে ওঠেন। তারা আফ্রিকার সংস্কৃতিকে জানার প্রতি খুবই আগ্রহী ছিলেন। তিনি কঙ্গোর প্রাকৃতিক পরিবেশ আর এখানকার অধিবাসীদের কালচারকে অধ্যয়ন করতে বেশ কিছুদিন আফ্রিকাতে কাটিয়ে দেন। এখানে তিনি লোকাল ট্রাইবদের সঙ্গে নিয়ে ডকুমেন্টারি ফিল্ম বানানো শুরু করে দেন। কঙ্গোতে সময় কাটানোর সময় তিনি প্রায় এখান থেকে চল্লিশ হাজারের মতো ফটো ক্যাপচার করেন। তিনি এখানে ট্রাইবদের বিভিন্ন সেলিব্রেশনে অংশ নিতেন আর লোকাল ট্রাইবদের সঙ্গে নিয়ে হান্টিং করতে বেরোতেন। তার একটি বিখ্যাত ছবি ছিল যাতে দেখা যায় তিনি গরিলাদের শিকার করে তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন। আটিলিও এসব ট্রাইবদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলেন। একবার তাকে এখানকার কিছু ট্রাইবরা জানায় যে কঙ্গোতে একটি ভয়ানক গুহা রয়েছে আর সেখানে এক অশুভ আত্মা বসবাস করে, আর এই গুহার ভেতরে যে যায় সে আর কখনোই ফিরে আসে না। এই গুহাটির নাম কাওয়েনা কেভ। কঙ্গোর ভাষায় কাওয়েনার অর্থ হলো বেদনাদায়ক মৃত্যু। লোকাল ট্রাইবদের বুক থেকে এসব গল্পগুলির দ্বারা আকৃষ্ট হয়ে সে ঠিক করে এই কুখ্যাত কাওয়েনা গুহাটির ভেতর প্রবেশ করবেন। আটিলিও একটি বড় টিমকে সঙ্গে নিয়ে এই গুহাটির ভেতর প্রবেশ করা শুরু করে। যখন তিনি গুহার ভেতর প্রবেশ করেন, এর ভেতর থেকে তিনি বাজে গন্ধ স্মেল করতে থাকেন। আরও কিছুটা ভেতরে যাওয়ার পর তিনি এক ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হন। গুহার ভেতর অসংখ্য মানুষের হাড় কঙ্কাল দেখতে পান, যেন কেউ গণহত্যা করে এদের এই গুহার ভেতর দাফন করে গিয়েছে।
এখানকার লোকশ্রুতি অনুযায়ী গুহার ভেতরে থাকা অশুভ আত্মা মানুষকে চুরি করে এখানে নিয়ে চলে আসতো আর তাদেরকে এই গুহার ভেতরে হত্যা করে দিত। তবে আটিলীয় গবেষণা করে জানতে পারেন যে কোনো এক সময় এখানে লোকাল মানুষেরা মৃতদেহকে সমাহিত করত। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আপাতত বিদায় নিলাম। দেখা হবে আবারও কোনো পরবর্তী কোনো নতুন এপিসোডে। ধন্যবাদ।